জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy Vlogs and YouTube channel Pranab&indian এবং ইনস্টাগ্রাম pranab9118। আমি আপনারার সামনে একটা নতুন কন্টেন্ট নিয়ে আইলাম, যেটা আপনারা যারা দেখরায়, আপনারার সামনাসামনি যে একটা আমি ভিডিও আপনারারে দেখাইরাম, আপনারা অবশ্যই আপনারা মনে করতে পারেন এটা একটা পাহাড়, কিন্তু আমরা সবে জানি পাহাড় এমন একটা জিনিস যেটা আমরা যারা মানুষ জাতি যারা আমরা আছি, আমরার দ্বারা কিন্তু পাহাড় তৈরি করা কোনো সময় সম্ভব নয়। এটা হলো প্রাকৃতির দান, প্রকৃতির দান, ন্যাচারাল এগুলা সিনারি যেগুলা হলো পাহাড় যে আমরা দেখতে পাই। কিন্তু এটা যেটা দেখরা আপনার সামনাসামনি, এটা কিন্তু অরিজিনালি পাহাড় নায়, এটা কিন্তু মানুষে তৈরি করা একটা পাহাড়ের রূপ। কারণ হইছে কি, আমি কেনে কইমু এই কথাটা, কারণ এটার জন্য এই যে পাহাড়টা আপনারা দেখরা, পাহাড়ের মতো পুরা স্তূপ দেখরা, বিরাট আকারে উঁচু একটা স্তূপ যেটা দেখরা, এটার জন্য সম্পূর্ণ ক্রেডিট যাইব অত্যাধুনিক যে মেশিনগুলা বাজারে এখন আইছে, যেমন মনে করুন জেসিবি বা বড় বড় যে ক্র্যাঙ্ক আছে বা বড় বড় যেগুলা অত্যাধুনিক যে যন্ত্রপাতি যেটা আইছে, তে এরারে আমি ক্রেডিট দিমু। কারণ হইছে গিয়া দেখুন, তারার ব্যবস্থায়, তারার এই কিন্তু কাজকর্মের জন্যই জেসিবির লাগি বিশেষ করিয়া দেখুন এত উঁচু করিয়া এই যে একটা পাহাড়ের একটা রূপ নিছে। কিন্তু হঠাৎ করিয়া কিন্তু যদি কেউ দেখে দূর থেকে কইব যে না, এটা কি পাহাড়, মনে হয় এটা একটা বিরাট বড় পাহাড়, কিন্তু এটা কিন্তু পাহাড় না, এটা একটা পাথরের স্তূপ, শুধু একটা পাথরের স্তূপ। এটা আমরার এতদ অঞ্চলে এই যে মহাসড়ক তৈরির জন্য যেগুলা স্তূপ করিয়া রাখা আছে, পাথরের স্তূপ, সেই স্তূপটাই আমি আপনারার সামনে ক্যামেরাবন্দি করিয়া দেখাইরাম, কিন্তু দেখতে কিন্তু মনে হয় পুরো একটা পাহাড়। তো সুপ্রিয় দর্শকগণ, আপনারা দেখরা, দেখুন একদম পুরা পাহাড়ের মতোই লাগে, এক্স্যাক্ট পাহাড়ের মতো লাগে, একটা বিরাট বড় পাহাড়ের মতো লাগে, কিন্তু এটা কিন্তু পাহাড় না, এটা শুধু হইলো একটা পাথরের স্তূপ। কিন্তু ওই পাথর মানে আনিয়া জেসিবিয়ে এখানে পাথরে রাখতে রাখতে, জমাইতে জমাইতে যেমন একটা পুরা সম্পূর্ণ একটা বিরাট বড় একটা পাহাড়ের রূপ নিছে। প্রিয় দর্শকগণ, এটা আপনারা দেখরা। তো আমার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারার এই ভিডিওটা আপনার কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্টসে কইবা, কারণ এটা যেমন আমার কাছে একটা নূতনত্ব লাগলো আর কি। কারণ আমরা সবেই পাহাড়রে কে না ভালো পাই, সবেই আমরা পাহাড়ে দেখলে ন্যাচারাল যেগুলা জিনিস ভালো লাগে, পাহাড় দেখতে অনেক ভালো লাগে, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি পাহাড় না, এটা একটা পাথরের স্তূপ। এগুলা জেসিবি দিয়া রাস্তার কাজের জন্য আনিয়া যে পাথরের স্তূপ করিয়া জমাইয়া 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 দেখুন একটা বিশাল আকার একটা পাথরের, যেমন একটা পাথরের একটা পাহাড়ের রূপ নিছে। আর এই সুন্দর দৃশ্যটাই আমি আপনার সামনে ক্যামেরাবন্দি করলাম, করিয়া আপনার সামনে তুলিয়া ধরলাম। তো প্রিয় দর্শক, আপনারার এই ভিডিওটা কীরকম লাগলো একটু আপনারা কমেন্টসে কইবা। আর আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নমস্কার, জয় হিন্দ।